নমস্কার, আমাদের চ্যানেল অনিশ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি এসেছি আজ একটা ইলিশ মাছের খুব হালকা পাতলা রেসিপি নিয়ে। এখন বর্ষাকাল, বাঙালির সব ঘরে ঘরেই এখন প্রায় সব ঘরে ঘরেই ilishmach. কালোজিরা, কাঁচা লঙ্কা, বেগুন দিয়ে পাতলা মাছের ঝোল করবো। আপনারা দেখুন কেমন লাগে জানাবেন।
ইলিশ মাছগুলো সামান্য ধুয়ে রেখেছি। ইলিশ মাছ তো খুব শৌখিন মাছ, নরম মাছ, বেশি ধোবেন না, হালকা করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াই গরম করে নিলাম, তারপরে তাতে সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। সামান্য নুন দিয়ে তেলটা কড়াইয়ের গোটা গায়ে লাগিয়ে নিলাম। নুন না দিলে গায়ে ছেটে তো অনেক সময়। তারপর এক এক করে মাছগুলো ভেজে নিলাম, হালকা করে ভেজে নেব। ilishmach বেশি ভাজতে নেই। ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে রাখলাম। ilishmach ভাজা গরম তেল একটু তুলে রাখবো বাটিতে। গরম ভাতের সঙ্গে নুন কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগে। বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রাখলাম। এরপর বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে এক এক করে ভেজে তুলে রাখবো। এরপর বাটির মধ্যে সামান্য জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, কালার যাতে হয়, সামান্য হলুদ মিশিয়ে জল দিয়ে গুলে রেখে দেব।
এইবারে তেলের মধ্যে কালো জিরা দিলাম আর কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবেন সেই রকম দেবেন। একটু নাড়াচাড়া করে বাটির মশলাটা ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এইবারে বেগুনগুলো দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। মাছ দেওয়ার পরে মাছে তো নুন মাখানো ছিল, নিজের আন্দাজ মতো পরিমাণ মতো সামান্য নুন দিয়ে ঝোলটা ফুটিয়ে নিলাম। দেখুন মাছের ঝোল রেডি। কি সুন্দর ইলিশ মাছের পাতলা ঝোল হলো বেগুন দিয়ে, গরম ভাতে খুব ভালো লাগে।
কেমন লাগলো আপনাদের রান্নাটা বলবেন, জানাবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, তাহলেই আমাদের খুব ভালো লাগবে। আমাদের ভালোবাসা আপনাদের জন্য সব সময় রইল, আপনাদের ভালোবাসাও যেন আমরা পাই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।